বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালাতুল্লাহ, আমার প্রশ্ন হলো, গণতন্ত্র যেহেতু হারাম, সেহেতু আমরা একজন সালাফি হিসাবে গণতন্ত্রকে কতটুকু ভালোবাসব? আপনার কথা তো সাংঘর্ষিক। গণতন্ত্র হারাম জানছেন, আবার ভালোবাসবো? কোনো হারাম কাজকে কেউ ভালোবাসে? মাকরুকে কেউ ভালোবাসে? মাকরু মানে তো ঘৃণিত, আল্লাহর কাছে ঘৃণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘৃণিত, সাহাবায়ে কেরামদের কাছে ঘৃণিত, আইম্মায়ে কেরাম মুহাদ্দিসিন ফোকাহাদের কাছে ঘৃণিত, ওলামাদের কাছে ঘৃণিত, মুসলিমের কাছে ঘৃণিত। এর নামই তো মকরু। আর মকরুর চাইতে শক্ত নিষিদ্ধ হারাম হচ্ছে হারাম। তারপরে জানছেন যে গণতন্ত্র হারাম, তারপরে কতটুকু ভালোবাসবো? তো হারামকে ভালোবাসা যাবে? নিজেই বোঝা উচিত। জি, আল্লাহ সঠিক বুঝ দান করুন। হারামকে ভালোবাসা এটা হারাম, যেমন হারাম কাজে লিপ্ত হওয়া হারাম, তেমন হারামকে ভালোবাসা হারাম, হারামে যারা লিপ্ত তাদেরকে ভালোবাসা হারাম। জি, যতটা যার মধ্যে হারাম রয়েছে, পাপ রয়েছে, ততটা পরিমাণ তাকে ঘৃণা করতে হবে। সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক, কুফর, নাস্তিকতা। সুতরাং এমন কোনো অপরাধ যদি থাকে যেটা শিরক, কুফর, বড় কুফরি, বড় শিরক, তাহলে তাকে পরিপূর্ণভাবে ঘৃণা করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, দিনের স্বার্থে। তারপরে বলছে, গণতন্ত্রে লিপ্ত থাকা ব্যক্তিকে কতটুকু ভালোবাসব? গণতন্ত্রে লিপ্ত থাকা বলতে আপনি কি বোঝাচ্ছেন? একটা হচ্ছে গণতন্ত্রকে আদর্শ হিসাবে নিয়েছে, যেমন আজকাল রাজনৈতিক নেতা বলছে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ডেমোক্রেসিতে ফেত রাখি, বিশ্বাস করি, তাহলে এটি কুফরি কথা। আমরা ইসলামে বিশ্বাস করি, ইসলামের বিধিবিধানে হালাল হারামে জায়েজ না জায়েজ বিশ্বাস করি, কোরআন সুন্নায় বিশ্বাস করি, ওহির বিধানে বিশ্বাস করি, গণতন্ত্রের কুফরিকে বিশ্বাস করি না। কিন্তু যদি পরিস্থিতি এমন হয় যে গণতন্ত্রে সাময়িক আদর্শ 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 হিসাবে সেটা গ্রহণ না করে সাময়িক আমাকে অংশ নিতে হচ্ছে বড় অপরাধীকে প্রতিহত করার জন্য বা বড় খারাপ বড় অনিষ্ট থেকে রক্ষার জন্য দেশকে, জাতিকে অথবা নিজেদেরকে, মুসলিমদেরকে, তাহলে এটিকে মাসলেহাত বলা হয়। তাহলে সাময়িক অংশ নেওয়া যেতে পারে, সেটা কোনো দল হিসেবে না, গণতান্ত্রিক দল হিসেবে না। যেমন এক শ্রেণীর কথিত ইসলামপন্থীরা বলছে আমরা ইসলামিক গণতন্ত্র করি, সেই জন্য আমাদেরকে সমর্থন করবে, এটা জায়েজ নয়। এই ফতোয়া যারা দিচ্ছে যে ইসলামিক গণতন্ত্রে যারা হ্যাঁ বিশ্বাসী অথবা ইসলামিক গণতন্ত্র যারা প্রতিষ্ঠা করতে চায়, হ্যাঁ তাদের সাথে থাকুন, এটি গুমরাহি কথা, এটি বিভ্রান্তিকর কথা। আল্লাহ হেদায়েত দান করুন।
বলছেন, এবং গণতন্ত্রের কতটা প্রশংসা করব? হারামের প্রশংসা করা যাবে? হারামের প্রশংসা করা হারাম, তাকে ভালোবাসা হারাম। আবার এই হারাম গণতন্ত্রে লিপ্ত থাকা ব্যক্তির জন্য আমরা শহীদের মতো এত মহান শহীদ মৃত্যুর দোয়া কতটা করতে পারি? আদর্শিকভাবে যদি বিশ্বাসী থাকে গণতন্ত্রে, তাহলে কখনো শহীদ হবে না। আর যদি দেখে যে হ্যাঁ বড় মন্দকে, বেশি মন্দকে প্রতিহত করার জন্য, দূর করার জন্য কম মন্দ ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই সাময়িক, তাহলে আল্লাহর ইচ্ছা হইলে আল্লাহ সেটা কবুল করতে পারেন। তার জন্য তার তৌহিদ ঠিক আছে, হ্যাঁ তার তৌহিদ পরিপন্থী এমন কিছু নেই যেটাতে ইমান ইসলাম ধ্বংস হয়ে যায়, ইমান ভঙ্গকারী বিষয় তার মধ্যে নেই। এগুলোকে আদর্শ হিসেবে বিশ্বাস করে না মানবরচিত বিধানকে, গণতন্ত্রকে। পাঁচ ওয়াক্ত সালাত ঠিক আছে, পাঁচ ওয়াক্ত সালাত যদি না থাকে তাহলে কেউ শহীদ হইতেই পারে না। বেনামাজি আধা নামাজি কখনো শহীদ নয়। জি, এসব মৌলিক যে ফারাইজ ওয়াজিবাত রয়েছে, যেগুলি ইসলামের মৌলিক বিষয়, সেগুলি ঠিক আছে, তাহলে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিতে পারেন, দোয়া করতে পারেন। আর আপনি দোয়া করলে আমি দোয়া করলে যে শহীদ হয়ে যেমন জরুরি নয়। গোটা দুনিয়া যদি দোয়া করেন, আল্লাহ বলেন যে না এই শহীদ হওয়ার যোগ্য নয়, তাহলে সে শহীদ নয়। জি, আর শহীদের সার্টিফিকেট দেওয়ার অধিকার একমাত্র তাঁর ছিল যার কাছে ওহী আসত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য কোনো ব্যক্তির এই সার্টিফিকেট দেওয়ার অধিকার নেই। কোনো সাহাবিও সার্টিফিকেট দেননি, কোনো ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কাউকে সার্টিফিকেট দেননি অমুক শহীদ, না, জায়েজ নয় এটি। আল্লাহর কাছে আশা করি তিনি শহীদ হবেন, আল্লাহর কাছে দোয়া করি যেন তার শাহাদাত কবুল হয়, এটা বলা যাবে যদি সর্বনিম্ন ঈমান ইসলাম টিকে থাকে। জি, বড় কুফরি না থাকে, বড় শিরক না থাকে, ঈমান ভঙ্গকারী বিষয় না থাকে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়। জি।